আমার ময়না পাখিটা জানেন কেমন ছিল আমি কিন্তু গাড়ির মধ্যে ঢুকছি ভাই আমি চোখ আমাকে কারণ আমাকে জানে যে আমি গাড়ির মধ্যে না ঢুকলে আমি তো আমার ময়না পাখিকে যাইতে দিব না আমি যাইতে দিব না আমরা চার দিন পরে ডিএনএ যখন লাশ নিয়ে আসছে না আমার বাচ্চাটা দিব না দেখে ওই গাড়ির মধ্যে আমি ঢুকছি ঢুকে দেখছি কি জানেন আমি যখন হাতে ধরছি না আমার পাখিটা আমার হাতে চলে আসছে হাতের সাথে চলে আসছে যে স্কুলে তো প্লেন পড়ছে আমি মনে করেছিলাম যে স্কুলের মাঠে পড়েছে দৌড়ায় আসছি তখনই আমাকে ঢুকতে দেওয়া হয় না এটা স্বাভাবিক এত বড় একটা ই হয়েছে আমি তারপরেও ঢুকছি ভাই কারণ কি আমার মেয়ের যে ক্লাসটা ছিল আমার ময়না পাখির ক্লাসটা ভিতরেই পড়ছিল ভাই প্লেনটা আমার পাখিটা আমি দাউ দাউ করে জ্বলতে দেখছি আমি দাঁড়ায় দাঁড়ায় শুধু দেখছি ভাই আর আমার আমার বাচ্চাটারে তো আমি ওখানে বেরো করতে পারি নাই কিচ্ছু করতে পারি নাই আমার বাচ্চাটা যখন যখন পুরে একেবারে ফায়লা হয়ে গেছে মনে করেন যে যখন ওরা নিভাইছে নিভায়া ওরা প্লেন নামছে প্লেনে করে আরও অনেক লাশ ছিল সামনে ওগুলো একেবারে টুকরা টুকরা একজনের মাথাও দেখছি হয়ে গেছে এগুলো সব ওরা নিয়ে প্লেনে উঠাইছে উঠে নিয়ে গেছে কিন্তু আমার প্রশ্ন হচ্ছে যে এই লাশগুলো যদি না নিয়ে যেত মাঠের মধ্যে রাখতো যেগুলো মোটামুটি বোঝা যায় আমি তো আমার বাচ্চা চিনতে পারতাম চিনে তখনই নিয়ে যাইতে পারতাম কারণ আমার বাচ্চার উপর ফুটছে আমার বাচ্চার ওই ক্লাসের মধ্যে মাতো তার সন্তান চিনবে ভাই চিনবে না তাহলে ওইখানে শোয়াইয়ে রাখতো জীবিত দুধদের প্লেনে নিয়ে যাইতো তাহলে কি লুকানোর জন্য এটা করা হয়েছে এটা আমার আপনাদের সবার কাছে জাতির প্রতিটা মানুষের কাছে প্রশ্ন একটা বাচ্চা একটা বাচ্চা রক্তক্ষরণে মারা গেছে কেন ওই বাচ্চাটাকে আগে প্লেনে নিয়ে যেত আমারটা তো মরেই গেছে হেলিকপ্টারে ওই বাচ্চাটা নিতে পারে নাই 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 আমার ভাইকে পায়ে করে নিয়ে গেছে অটো করে আমি সারাটা দিন আমার বাচ্চাটা খুঁজছি সব হসপিটালে খুঁজছি কোথাও পাই না কোথাও পাই না আমি এই যে সিএমএস থেকে ডিএনএ করে নিয়ে আসছি না এই সিএমএস আমি ছয় বার গেছি জানেন সন্ধ্যায় তারা কি বলছে আপনাদেরকে ঢুকতে দেওয়া হবে না তা আমার বাচ্চা মারা গেছে আমি কি ঢুকবো না আমি দেখবো না আমার মেয়ের সাথেই আর বাচ্চা ছিল ওরে বলছে যে এইটা নিধি কিন্তু নিধিরে দেওয়া হয় নাই নিধিরে কেন দেয় নাই জানেন ডিএনএ করলে তারপর দিব দুই দিন পরে ডিএনএ করছি আমরা আমার হাজব্যান্ড যখন ডিএনএ করছে বলছে ওর মাকেও নিয়ে আসেন কেন একবার বলতে পারতো না এই কথাটা তখন তো বলে নাই এই হেড স্কুলের কি কোনো দায়িত্ব ছিল না আমাদের প্রতি স্কুল তো পারতো যে এই বাবা মাগুলোর যে এমন অবস্থা একটা অস্থায়ী ডিএনএর ক্যাম্প করেই বা স্কুল থেকে শুধু নিয়ে যাই আমরা সেটাও করে নাই আমাদের স্যার স্যারই করে নাই সার করে নাই স্যার কিন্তু কেন ভাই স্কুল স্কুলে আমি আমার বাচ্চাকে কখনোই কোচিং করাইতে চাই নাই স্কুলের প্রেশারে আমার বাচ্চাটা কে কোচিংয়ে দিতে হয় আমার বাচ্চা কি বলতে জানেন আম্মু কোচিং করলে মিসরা আদর করে না হলে মিসরা আদর করে না আমার বাচ্চাকে যখন কোচিংয়ে দিয়েছে এক সপ্তাহ পরে আমার মেয়ে যে আমাকে বলে মা মা কি করছে কোচিং এখন আমি করি এখন আমাকে অনেক আদর করে কেন একটা থ্রির বাচ্চা আপনাদের কাছে প্রশ্ন একটা থ্রির বাচ্চার কি কোচিং লাগে স্কুলে যদি ঠিক মতো পড়াশোনা করায় তাহলে আমি বুঝি না আসলে আমার মাথায় ধরে না নুরুল স্যার বিশ দিন পরে আমাদেরকে ডাকছে স্কুলে স্কুলে কেন জানেন তার প্রতিষ্ঠান বাঁচানোর জন্য তার প্রতিষ্ঠান আমরা বাঁচাবো এই কথাগুলো লেখা ছিল এই এগ্রিমেন্টে আমাদের সিগনেচার করে সে প্রধান উপদেশ শিক্ষকের কাছে নিয়ে যাবে কেন ডক্টর ইউনুসকে এতগুলো যে মানুষ মরল এটা জানে না এটা তো ব্যবসা কোচিংয়ের নামে এটা পুরাই কোচিংয়ের নামে ব্যবসা এই এই স্কুলটা হয় এখানে রানোয়ে রাখেন আপনারা নাহলে স্কুল রাখেন আমরা বিচার চাই আমরা কিচ্ছু চাই না আমি আর বলতে পারছি না ভাইয়া